আমরা মূলত রেজাউল করিম পীর সাহেব হুজুরের মাধ্যমে আমরা জানতে পারলাম তারাও মূলত ঐক্যতার বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কয়েকটা মিছিল মিটিং মূলত করেছিলেন। তাদের দাবি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম মূলত আসার কারণে তাদের সাথে ঐক্যতার বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে যখন পথ যখন সামনের দিকে অতিক্রম করার নিয়ত করেছেন, চিন্তা ভাবনা করেছেন, তখনই তারা মূলত ওই একটি সিট পাওয়ার জন্য, একটি লোভ লালসা পাওয়ার জন্য তারা মূলত ডাইভার্ট হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন। তাহলে স্পষ্ট ভাষা এখানে পাওয়া যায় যে জামাত ইসলাম এতটা খারাপ হয়ে গেছেন তাদের কাছে, যারা ইসলামের শরীয়তের বিধিবিধান পালন করে না, আল্লাহর হুকুম মূলত বাস্তবায়ন করতে পারে না, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে গালি দেয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, তাদের পক্ষে যারা মূলত থাকে, যারা শরীয়তের বিধিবিধান মূলত পালন করে না, তাদের সাথে হুজুর আপনি ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে উলামায়ে কেরাম উলামায়ে কেরামের সাথে ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারে না। একটি মানুষ যখন পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, একটি মানুষ যখন চায় আল্লাহর বিধিবিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবে, একটি মানুষের যদি আকীদাগত একটু ভিন্ন থাকতে পারে, এই মানুষটা যখন নামাজ পড়ে, এই মানুষটা যখন হজ পালন করে, এই মানুষের সবগুলো ঠিকঠাক থাকে, এই মানুষের সাথে আপনি হুজুর অত বড় হুজুর হয়ে গেলেন, আপনি ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারেন না। বরং আপনি যে মানুষ শরিয়ার বিধিবিধান পালন করে, যে মানুষ আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটূক্তি করে, সেই মানুষের পক্ষে যে নেতা মূলত সাফাই করে, তার পক্ষে আপনি মূলত ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারেন। তাই স্পষ্ট ভাষায় বোঝা যায় যে আপনি দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গেলেন, আর এই দুনিয়ার লোভ লালসা পড়ার কারণে ঐক্যতার বন্ধন থেকে আবদ্ধ হওয়া থেকে দূরের কথা, আপনি দুনিয়ার ফাহশা কাজের সাথে লিপ্ত হয়ে গেলেন। আইএমএ জাহলিয়াতের সমাজ যেমন বালে ধ্বংস হয়ে গিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হওয়ার কারণে, আজও আমার এই বাংলাদেশের মধ্যে শান্তি পয়দা হবে একটা জিনিসের মাধ্যমে। সেই জিনিসটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক যদি আমার দেশ যদি পরিচালনা করা হয়, তাহলে এই বাংলাদেশ আইএমএ জাহলিয়াতের যুগ যেমন বলে শেষ হয়েছেন রসুলের কারণে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে এবং আল্লাহর বিধানের কারণে, ঠিক তেমনভাবে আল্লাহর বিধান দিয়ে যদি আমার এই সোনার বাংলাদেশ পরিচালনা করা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশটাও শান্তি করে দিবেন। আসুন আমরা জেনে নেই কাদের হাতে দিলে শান্তি হয়ে যাবে। এক আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেন, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক পরিমাণ ওই বান্দা ভয় করে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আর যারা এলেম আছে, জ্ঞানীবান আছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। তো আমাদের সমাজের মধ্যে যে মানুষগুলো আল্লাহর বিধান পরিচালনা করার নাম বলে, মদিনার সনদের কথা বলে, সেই মানুষ যদি বলা হয় আল্লাহর বিধান নিয়ে কিছু কথা বলো, রসুলের বিধান নিয়ে কিছু কথা বলো, সে মানুষ করতে পারে না। তাহলে স্পষ্ট ভাষায় বোঝা যায় আল্লাহর বিধান একমাত্র পরিচালনা করার দায়িত্ব একমাত্র ওলামায়ে কেরামের কাছে আছে। ওলামায়ে কেরামগণ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান দিয়ে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করে, তাহলে আশা রাখেন মদিনা যেমন বলে শান্তি হয়েছিলেন, যেমন বলে মক্কা শান্তি হয়েছিলেন, যেমন আইএমএ জাহলিয়াতের যুগ থেকে বাদ হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ যেমন বলে শান্তি হয়েছিলেন, আশা রাখা যায় আমাদের এই সোনার বাংলাদেশও শান্তি পেয়ে যাবেন।
তাই আসুন, আমাদের সমাজের মধ্যে যত ওলামা একরামগণ আছেন তারা ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে হবে। আমাদের ওলামা একরামগণ এখন এমন হয়ে গিয়েছেন তারা ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে চান না। একটি হাদিস বা একটি কথা বা একটা ওয়াকিয়া আপনার সাথে একটু স্মরণ করে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, হ্যাঁ কাব, দুনিয়ার জমিনের ভিতরে উত্তমকে? ক আলেম। দুনিয়ার জমিনে নিকৃষ্টকে? ক আলেম। তাহলে উৎকৃষ্ট আলেম, নিকৃষ্ট মূলত আলেম। কিছু সংখ্যক নিকৃষ্ট উলামায়ে কেরামগণ মানুষগুলো চায় না যে তারা একমাত্র ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়াত ওয়ালা তাফাররাকুর অন্তর্ভুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা সোশ্যাল মিডিয়ার সাহায্যের মাধ্যমে জানতে পারলাম আমিরুল মুজাহিদ হযরত মৌলানা রেজাউল করিম পীর সাহেব দামাত বারকাতুহুম আলিয়া তিনিও চেয়েছিলেন যে ঐক্যতার বন্ধনে আবদ্ধ করার জন্য সকল কওমি ঘরানা ওলামা একরামদেরকে। কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি কিছু সংখ্যক ওলামা একরামগণ আছে আমার দেশের মধ্যে, বড় বড় টুপিও পরে পাগড়িও পরিধান করে, তারা এক দুইটা সিট পাওয়ার জন্য অন্যের গোলামি, অন্যের দাসত্ব মূলত করতে শুরু করে। তারা এমনও বলেছিলেন যে ওলামা একরামের একটি মূলত বাস্ক হবে, কিন্তু এখন যদি আমরা লক্ষ্য করি তারা একটা সিট পাওয়ার জন্য ওই কথা থেকে মূলত বিপরীত হয়ে গেল। তাদের একটি কথাই মূলত পাওয়া যায়, সেই কথাটা কি সেটা আমরা মূলত রেজাউল করিম পীর সাহেব হুজুরের মাধ্যমে আমরা জানতে পারলাম। তারাও মূলত ঐক্যতার বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কয়েকটা মিছিল মিটিং মূলত করেছিলেন। তাদের দাবি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম মূলত আসার কারণে তাদের সাথে ঐক্যতার বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে যখন পথ যখন সামনের দিকে অতিক্রম করার নিয়ত করেছেন, চিন্তা ভাবনা করেছেন, তখনই তারা মূলত ওই একটি সিট পাওয়ার জন্য, একটি লোভ লালসা পাওয়ার জন্য তারা মূলত ডাইভার্ট হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন। তাহলে স্পষ্ট ভাষা এখানে পাওয়া যায় যে জামাত ইসলাম এতটা খারাপ হয়ে গেছেন তাদের কাছে, যারা ইসলামের শরীয়তের বিধিবিধান পালন করে না, আল্লাহর হুকুম মূলত বাস্তবায়ন করতে পারে না, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে গালি দেয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, তাদের পক্ষে যারা মূলত থাকে, যারা শরীয়তের বিধিবিধান মূলত পালন করে না, তাদের সাথে হুজুর আপনি ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে উলামায়ে কেরাম উলামায়ে কেরামের সাথে ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারে না। একটি মানুষ যখন পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, একটি মানুষ যখন চায় আল্লাহর বিধিবিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবে, একটি মানুষের যদি আকীদাগত একটু ভিন্ন থাকতে পারে, এই মানুষটা যখন নামাজ পড়ে, এই মানুষটা যখন হজ পালন করে, এই মানুষের সবগুলো ঠিকঠাক থাকে, এই মানুষের সাথে আপনি হুজুর অত বড় হুজুর হয়ে গেলেন, আপনি ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারেন না। বরং আপনি যে মানুষ শরিয়ার বিধিবিধান পালন করে, যে মানুষ আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটূক্তি করে, সেই মানুষের পক্ষে যে নেতা মূলত সাফাই করে, তার পক্ষে আপনি মূলত ঐক্যতার বন্ধনে আবদ্ধ হতে পারেন। তাই স্পষ্ট ভাষায় বোঝা যায় যে আপনি দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গেলেন, আর এই দুনিয়ার লোভ লালসা পড়ার কারণে ঐক্যতার বন্ধন থেকে আবদ্ধ হওয়া থেকে দূরের কথা, আপনি দুনিয়ার ফাহশা কাজের সাথে লিপ্ত হয়ে গেলেন। তাই আসুন উলামা ইকরামদেরকে বলা হয়, উলামা ইকরামগণ হচ্ছে আমাদের জাতির রাহবার। সেই উলামা ইকরামের জন্য আমরা দোয়া করি, আল্লাহ এই উলামা ইকরামের মাধ্যমে এই সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করার তৌফিক আল্লাহ আপনি দান করুন, আমিন। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া আমরা মূলত পাঠ করি যে রব্বুল আলামিন এই সোনার বাংলাদেশের মধ্যে একজন মুসলিম পুরুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাষ্ট্রপ্রধান কবুল করুক, মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।